অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর বা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, একটি দেশ যে সরকারকে নির্বাচিত করেনি সে সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না। চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ পরিচালনা এবং ঢাকার পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়া নিয়ে আলোচনার মধ্যে মঙ্গলবার ফেসবুকে দেওয়া পোস্টে এসব কথা বলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এলডিসি থেকে উত্তরণের বিষয়ে সকলে যেমনটা দেখেছেন, চট্টগ্রাম বন্দরের বিষয়েও তাই দেখা হচ্ছে। সব কৌশলগত বিকল্প বন্ধ করে দেওয়া হয়েছে। জনগণের সমালোচনাকে ভালোভাবে নেওয়া হচ্ছে না। দ্রুততা ও অনিবার্যতার অজুহাত দেখিয়ে যৌক্তিক উদ্বেগগুলোকে উপেক্ষা করা হচ্ছে। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের বিষয়ে সরকারি বিবৃতি নিয়ে বিতর্ক যতটা হচ্ছে, প্রকৃতপক্ষে এটা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ বলেও মনে করেন তিনি। তারেক রহমান লেখেন, বিএনপি আগেও বলেছে, সময় নেওয়ার বিকল্পের পথে না গিয়ে দুই হাজার ছাব্বিশ সালে উত্তরণের সময়সূচি এগিয়ে নেওয়া পুরোপুরি একটি রাজনৈতিক সিদ্ধান্ত। অথচ তা নিচ্ছে এমন একটি অন্তর্বর্তী সরকার যাদের কোনো নির্বাচনী ম্যান্ডেট নেই। তারপরও তারা এমন দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি দিচ্ছে যা দেশের অর্থনীতিকে বহু দশক ধরে প্রভাবিত করবে। দেশের মানুষকে বলা হয়েছে দেরি করাটা অসম্ভব, এমনকি এটা পিছিয়ে দেওয়ার জন্য অনুরোধ করাটাও অপমানজনক হবে, জাতিসংঘ বিবেচনা করবে না। তারেক রহমান লেখেন, জাতিসংঘের নিয়মও বলছে কোনো দেশ অর্থনৈতিকভাবে ধাক্কা খেলে সময়সীমা নিয়ে নমনীয়তা দেখানো যায়। অর্থাৎ দেশের ভবিষ্যৎ গঠনে বাড়তি সময় চাওয়া নিয়ে অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল আচরণ করা উচিত। তাহলে কোনো বিকল্প না থাকার ভান কেন করছি? কেন আমরা নিজেদের ভবিষ্যৎ সংকুচিত করছি?